Travel blog channel থেকে আরেকটি লাইভ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আলোচনা করব ইউটিউবের গাইডলাইন সম্পর্কে। যদি কারো কোনো প্রশ্ন থাকে ইউটিউব সম্পর্কে করতে পারেন, ইনশাল্লাহ যেটা জানা আছে অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আসলে আমি যখনই লাইভে আসি চেষ্টা করি সবসময় গাইডলাইন সম্পর্কে আলোচনা করার জন্য। তো আজকেও তার ব্যতিক্রম নয়, যখন যতক্ষণই লাইভে আসি ইনশাল্লাহ ইউটিউবের গাইডলাইন সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো যাই হোক, যারা ইউটিউব ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন অবশ্যই অবশ্যই ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া কখনই সফলতা আসে না। আর যারা ধৈর্য ধরেছে তারাই আজকে সফল হয়েছে, যারা ধৈর্য ধরতে পারে না তারা আজকে প্ল্যাটফর্ম থেকে ছিটকে গেছে। তো অবশ্যই মাথায় রাখতে হবে, ধৈর্য থাকতে হবে। তো আজকে লাইভের ভেতরে কিছু কিছু পয়েন্ট বলবো, আপনারা চাইলে ডায়েরির ভিতরে লিখে রাখতে পারেন, আপনাদেরই কাজে আসবে। আসলে যারা এই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, ধৈর্যর পাশাপাশি অবশ্যই আপনাদেরকে কিছু কিছু পয়েন্ট আস পয়েন্ট আছে, এগুলো মেনে কাজ করতে হবে। যেমন ইউটিউবের যে গাইডলাইনটা, এটা মেনে কাজ করার চেষ্টা করবেন। ইউটিউবের গাইডলাইনটা যদি মানতে পারেন তাহলে দ্রুত সফল হতে পারবেন। আসলে ইউটিউবের গাইডলাইন গাইডলাইনটা যদি না জানা থাকে আপনার, তো আপনার জন্য কঠিন হয়ে যাবে ইউটিউবে কাজ করা। তো প্রথমত হচ্ছে যে ধৈর্য, ধৈর্যর ধৈর্যর পাশাপাশি অবশ্যই আপনারা যেহেতু ইউটিউবে ইউটিউবে কাজ করতে আসেন, ইউটিউবের যে গাইডলাইনটা এটা মেনে কাজ করার চেষ্টা করবেন। আসলে ইউটিউবের গাইডলাইনটা কিছু কিছু ভিডিও আছে সেন্সিটিভ ভিডিও, এগুলো না পোস্ট করাই ভালো, এগুলো থেকে বিরত থাকবেন। কারণ এই এগুলো ইউটিউবে কখনোই অ্যালাউ করে না, নেভার do this. তো আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে যে ইউটিউব কোনটা নিষেধ করছে সেটা কখনোই করার চেষ্টা করবেন না। আর আরে আরেকটা পয়েন্ট হচ্ছে যে অনেকেই ভিউর সমস্যায় ভোগেন, যে ভিউ হচ্ছে না ভিউ হচ্ছে না, তো অনেকে অনেক চেষ্টা করছেন। তো আজকে দুইটা টিপস আমি আপনাদের মাঝে নিয়ে আসছি, আপনারা একটু মনোযোগ মনোযোগ সহকারে শুনবেন এবং আপনাদেরই কাজে আসবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে যে আমার অভিজ্ঞতার ভিতরে যে যে অভিজ্ঞতাটা আছে সে অভিজ্ঞতার ভিতরে আমি কথা সবসময় কথা বলার চেষ্টা করি। তো তো আপনারা যাদের ভিউ হচ্ছে না অথবা সফল হতে পারছেন না, অনেকদিন যাবৎ কাজ করছেন, তাদের জন্য পিঠা আনাই দিতা, তাদের জন্য এই লাইভটা। তো ভিউ হচ্ছে না, দুইটা টিপস আছে, দুইটা দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্ট আপনারা একটু খেয়াল রাখবেন, খেয়াল করে কাজ করবেন। দুইটা পয়েন্টের ভিতরে প্রথম পয়েন্টটা হচ্ছে যে আপনারা যে কন্টেন্টগুলো তৈরি করছেন এই কন্টেন্টগুলোর ভিতরে যে আপনার সাউন্ড কোয়ালিটিটা এটা অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। কথাটা আবারও বলি, আপনারা এই দুইটা পয়েন্টের ভিতরে যে আপনাদের যে কন্টেন্টগুলো তৈরি করছেন, কন্টেন্টগুলোর ভিতরে কন্টেন্টগুলোর ভিতরে আপনাদের সাউন্ড কোয়ালিটি অবশ্যই অবশ্যই ক্লিয়ার রাখতে হবে। আপনারা কি বোঝাতে চাচ্ছেন অডিয়েন্সদের, যাতে অডিয়েন্সরা সহজে বুঝতে পারে আপনাদের কথাগুলো।
আর দ্বিতীয় নম্বর পয়েন্টটা হচ্ছে যে আপনারা অডিয়েন্সদের কী দেখাতে চাচ্ছেন সেটা যাতে ক্লিয়ার থাকে। অডিয়েন্সদের কী দেখাতে চাচ্ছেন সেটা যাতে ক্লিয়ার থাকে। তো দুইটা পয়েন্ট এখানে বললাম। একটা হচ্ছে যে আপনাদের সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো থাকতে হবে এবং ভিডিও কোয়ালিটি অবশ্যই ভালো থাকতে হবে। সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি যদি আপনাদের ভালো থাকে তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিউ আসবে। আপনাদের কন্টেন্টগুলো যদি একটু বড় হয় তারপরও ওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। কিন্তু ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার ক্লিয়ার রাখতে হবে। আর যদি আপনার সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি যদি ক্লিয়ার না থাকে তাহলে আপনার যত ভালো কন্টেন্টই করেন না কেন আপনার ওই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে কম। তো অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাদের সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি একটু ভালো করার জন্য, যাতে ক্লিয়ার থাকে। তো এটা গেল দুইটা পয়েন্ট। দুইটা পয়েন্ট আপনারা মাথায় রাখবেন যাদের ভিউ অনেকেই চিন্তা করেন যে আমি এত ভালো ভালো কন্টেন্ট করছি কিন্তু ভিউ হচ্ছে না, ভিউ হচ্ছে না, ভিউ হচ্ছে না কী জন্য? আসলে আপনারা অনেক সময় আপনারা নিজেরও খুঁজে পান না যে কী জন্য ভিউ হচ্ছে না। আসলে ইউটিউব আসলে সবাইকে একই একই রকম দেখে, ইউটিউবের অ্যালগোরিদম। তো আপনারা যদি ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো কন্টেন্ট তৈরি করার পাশাপাশি আপনাদের অবশ্যই সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটিটা ক্লিয়ার রাখেন এবং কিছু কিছু পয়েন্ট আছে মেনে কাজ করেন, দেখবেন আপনাদের ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ। এখন আরেকটা পয়েন্ট আসি। আপনারা যেহেতু ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে আসছেন, অবশ্যই আপনাদের প্ল্যানিং আছে আপনারা কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। এক একজনের এক একটি প্ল্যান, একটা প্ল্যান থাকে যে কারো কারো প্ল্যানিং থাকে ফানি ভিডিও নিয়ে কাজ করার, কারো কারো প্ল্যানিং থাকে ফুড ব্লগ নিয়ে কাজ করার, কারো কারো প্ল্যানিং থাকে ট্রাভেল ব্লগ নিয়ে কাজ করার, ইত্যাদি ইত্যাদি। আসলে এক একজনের এক একটা প্ল্যানিং থাকে। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের যে প্ল্যানিং নিয়ে কাজ করতে আসছেন, দেখা গেছে যে অনেকে ফুড ব্লগ নিয়ে কাজ করতে আসেন, তো ফুড ব্লগ নিয়ে যদি কাজ করতে আসেন তো সবসময় আপনার ফুড ব্লগ নিয়ে কাজ করেন। যদি আপনারা ফানি ভিডিও নিয়ে কাজ করতে আসেন সবসময় ফানি ভিডিও নিয়ে কাজ করেন। কখনও আপনাদের কন্টেন্টগুলো একটা চ্যানেল থেকে মিক্স করবেন না। আপনারা যদি একটা চ্যানেল থেকে আপনাদের কন্টেন্টগুলো মিক্স করা করেন তাহলে দিন শেষে জিরো ভিউ আসবে না। আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে একটা ক্যাটাগরি রাখার জন্য কন্টেন্টগুলো। আপনারা যদি ফানি ভিডিও ফানি ভিডিও নিয়ে কাজ করতে আসেন, সবসময় আপনারা ফানি ভিডিও নিয়েই থাকেন, তাহলে ইউটিউবের যে অ্যালগোরিদম আছে, আপনার ভিডিওটা পৃথিবীর ভিতরে যত ফানি অডিয়েন্স ফানি ভিডিওর অডিয়েন্স আছে, যারা ফানি ভিডিও দেখতে পছন্দ করে, তাদের কাছে আপনার ভিডিওটা সাজেস্ট সাজেস্ট করা শুরু করবে। যখন আপনার ভিডিওটা একটা ক্যাটাগরি থাকবে, ইউটিউবের ইউটিউবের যে অ্যালগোরিদম আছে সহজ হয়ে যায় আপনার ভিডিওটা যারা ফানি ভিডিও দেখে তাদের কাছে সাজেস্ট সাজেস্ট করতে। যখন আপনার ভিডিওটা সাজেস্ট করবে তাদের কাছে, তখন দেখা গেছে যে আস্তে আস্তে আপনার ভিউটাও বাড়বে। আর যদি আপনার কন্টেন্টগুলো মিক্স করে ফেলেন, তাহলে দেখা গেছে যে আপনার কন্টেন্টগুলো সরি আপনাদের কন্টেন্টগুলো যদি মিক্স করে ফেলেন, দেখা গেছে যে আপনার ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে পাঠাবে ইউটিউবের অ্যালগোরিদমও বুঝতে পারে না। আপনার ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে পাঠাবে ইউটিউবের অ্যালগোরিদমও বুঝতে পারে না। এই জন্য আপনাদের ভিউ আসে কম। পয়েন্টটা নোটেড, নোট করে রাখবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা একটা চ্যানেল থেকে একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন, একটা চ্যানেল থেকে একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন। তো আপনার যদি আরেকটা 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 ক্যাটাগরি নিয়ে কাজ করার ইচ্ছা জাগে, তাহলে আপনি আরেকটা চ্যানেল ওপেন করতে পারেন, আরেকটা চ্যানেল ওপেন করতে পারেন। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা কখনোই একটা চ্যানেল থেকে কখনোই মিক্স করার চেষ্টা করবেন না। মিক্স করছেন তো ওই আপনার ওই কন ওই ওই চ্যানেলের ভিতরে আপনার ভিউ আসবে না। আপনারা অবশ্যই একটা ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ দেখবেন ইমপ্রুভ দেখতে পারবেন। এখন আসি আরেকটা পয়েন্টে। আসলে কিছু কিছু পয়েন্ট আপনারা এগুলো মাথায় রাখবেন যদি ইউটিউবে কাজ করতে হয়। ইউটিউব আসলে আমাদের জন্য অনেকটা ইজি করে দিয়ে ইজি, যদি আপনারা জানেন, বোঝেন, কাজ কাজ করেন মনোযোগ দিয়ে, তাহলে অনেকটা ইজি। তো <clears throat> দ্বিতীয় দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে যে যারা ইউটিউব চ্যানেল নিয়ে শর্ট ভিডিও নিয়ে কাজ করতে আসছেন, আমার সাজেশন হচ্ছে যে প্রথম দিকে আপনারা তিনটা ভিডিও একদিনে তিনটা ভিডিও পোস্ট করার চেষ্টা করেন, তিনটা ভিডিও শর্ট ভিডিও পোস্ট করার চেষ্টা করেন। কিন্তু দেখা গেছে যে তিনটা ভিডিওর ভিতরে সকালে একটা, দুপুরে একটা এবং রাত রাত্রে একটা। তো তিনটা ভিডিও পোস্ট করার প্রথম দিকে চেষ্টা করেন। এখন সকালে যে ভিডিওটা এটা আপনার আটটা থেকে সাড়ে আটটার ভিতরে পোস্ট করেন, আর দুপুরে যেটা দুইটা থেকে আড়াইটার ভিতরে, এবং রাত্রে যে ভিডিওটা সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরে। তো আপনারা এই টাইমটা ধরে রাখেন। এই টাইমটা যদি ধরে রাখতে পারেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। প্রতিদিন আপনারা একই টাইমে ভিডিও পোস্ট করার চেষ্টা করেন। সকালের ভিডিওটা যেটা বললাম যে সময়টা, ওই সময়টার ভিতরে প্রতিদিন পোস্ট করেন। দুপুরের ভিডিওটা যে সময়টা বললাম প্রতিদিন ওই সময়টায় পোস্ট করেন। রাত্রের যেটা ওই সময়টায় সবসময় ওই সময়টায় পোস্ট করেন। আপনারা দেখবেন ধীরে ধীরে আপনাদের ইমপ্রুভ দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা একটু তার পাশাপাশি একটু ধৈর্য রাখার চেষ্টা করবেন। দেখা গেছে যে অনেকে এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম সময়টা মেনটেন করে ভিডিও পোস্ট করছে এবং একটা ক্যাটাগরি রাখছে, কিন্তু অনেক অধৈর্য হয়ে যান গা ভিউর জন্য। আসলে অধৈর্য হলে কখনই সফল হতে পারবেন না। আপনাকে ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, সিস্টেম হয়ে কাজ করতে হবে। যদি সিস্টেম হয়ে কাজ করতে পারেন সফলতা সফলতা পাবেন দ্রুত। তো যাই হোক, লাইভটা লং করব না। যারা এই লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আর লাইভটা যারা পরে হয়তো দেখবেন, একটু মনোযোগ মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, আপনাদেরই কাজে আসবে ইনশাআল্লাহ। তো আবারও দেখা হবে আরেকটি লাইভে। আজকের মতো বিদায় নিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে।